তো আজকে যেটার মেনলি কথা বলার আছে সেটা হচ্ছে গিয়ে ফার্স্ট বেড নিয়ে, এমন doxy-a vet নিয়ে আর এডি থ্রি নিয়ে। এই তিনটা ওষুধ অবশ্যই অবশ্যই আপনি রাখবেন শীতের সময়, শীতের প্রবণতা থেকে কোয়েল পাখিকে বাঁচানোর জন্য। হ্যাঁ, আপনি সকালে এই দুইটা ইউজ করবেন একসাথে, সকালে দশটা এগারোটার দিকে প্রতি এক লিটারে এক গ্রাম পরিমাণ এই দুইটা প্রথম দিবেন কুসুম গরম পানিতে, আর একদম বিকেলে রাতের দিকে এটা দিবেন। আর মাঝখানে যেই সময়টা থাকবে সেটায় নর্মাল পানি দিবেন, কারণ সবসময় মেডিসিনের উপরে রাখবেন সেটা খুবই খারাপ দেখা যায়। এটা লাগাতার তিন থেকে পাঁচ দিন চালাবেন, যদি প্রবলেম বেশি থাকে সেই ক্ষেত্রে সাত দিন অবধি চালাতে পারেন। আর সুস্থ পাখির জন্য আপনি লাগাতার মিনিমাম তিন দিন চালাবেন, তাহলে আরও ভালো থাকবে। এইটাও সেম কন্ডিশনে লাগাতার তিন দিন চালাবেন। আর পুরো শীতের মধ্যে সব সময় এগুলো রাখবেন, এক সপ্তাহ দুই সপ্তাহ পর পরই এগুলো আপনি চালাবেন, তাহলে আপনার পাখি ড্যামেজ হবে না, মারা যাবে না, ঠিকমতো ডিম দিবে। আর শীতের প্রবণতা থেকে শীতের প্রবণতা থেকে আপনার মুরগি রক্ষা পাবে। সকলে ভালো থাকবেন।